এক্সিনা ওয়ালেটে কাজ করতেছেন না মূলত, তারা তাড়াতাড়ি সুযোগ করে দেন, কারণ একটা অ্যাপের মাধ্যমে কাজ, যেহেতু ভালো একটা পেমেন্টের আশা আছে। তো এই এক্সিনা ওয়ালেট, তো আমি সব কিছু পুরো ভিডিও দেখাই দিব। তো প্রথমে এটা খোলার জন্য আপনাকে যাইতে হবে প্লে স্টোরে। এটা কিন্তু অ্যাপের মাধ্যমে কাজ, এটা সিজন 2 শুরু হয়ে গেছে, সিজন 1 শেষ, সিজন 2 শুরু। তো এখানে এক্সিনা ওয়ালেট থেকে সার্চ করলেই এই যে এক্সিনা ওয়ালেট, এক্স লেখার পরে এক্সিনা ওয়ালেট চলে আসবে। এই যে এক্সিনা ওয়ালেট দেখেন চলে আসবে, এই যে এক্সিনা ওয়ালেট আমরা ডাউনলোড করা আছে জন্য ওপেন দেখাচ্ছে। আপনারা ইনস্টল করবেন, প্রথমে ইনস্টল করার পরে তারপর আমার রেফার কোড চাবে, রেফার কোডটা আমি দিয়ে দেবো আমার চ্যানেলে। তো রেফার কোড ওখানে দেওয়ার পরে গুগল সাইন আপ দিলে পরে যা যা চাই দিয়ে দেবেন। তো ডেলি কম্বো যেখানে মিলাবেন আর কি, প্রতিদিন ঢুকে আমি কম্বো দিয়ে দেবো, আপনারা মিলাবেন। তো এখানে ডেলি প্রতিদিন 100 করে টোকেন দেয়, আমাকে অলরেডি নিয়ে নিয়েছি। দেখেন আজকে টু ডে ইনকাম 84টা। আর কুইজ মিলানোকে আমি দেখাই, কুইজ মিলানোর জন্য আপনাকে প্রথমে এখানে চাপ দিতে হবে, এই যে কুইজ এখানে চাপ দিলে পরে তারপরে সাব স্টার্ট কুইজ চাপ দেবেন। তো আজকের কম্বো আমার জানা আছে, তো এই চারটার ভিতরে কোনটা হতে পারে, তো আমি উত্তর দিয়ে দেবো প্রতিদিন, আমার গ্রুপ ফলো করলে দেখতে পারবেন। তো এটা ভালো একটা কাজ, যেহেতু অ্যাপের মাধ্যমে সোলনা ওয়ালেটের কাজ। তো এটা আজকের কম্বো হচ্ছে এই যে 3 নাম্বারটা, তো আমি দিয়ে দিলাম, সাবমিট দিয়ে দিলাম। দেখেন 100 টোকেন লাগার পেয়ে গেলাম। তো আমার আজকে টোকেন পেলাম তো 184টা। এটা কিন্তু সিজন 2 শুরু হয়ে গেছে। তো যারা কাজ শুরু করেন না তারা তাড়াতাড়ি কাজ শুরু করে দেন, আর আমি আপনাদের দিয়ে দিব। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট ফলো রাখবেন, কারণ ভালো ভালো আপডেট দেওয়া হয় টেলিগ্রাম চ্যানেলে। সো কেউ মিস করবেন না, এটা মিস করলেই তারপর পেমেন্ট দেওয়ার সময় ভাববেন আর আল্লাহ কী করলাম। তো আমি সব কটা ভিডিও বানিয়ে দিই, যেহেতু এটা নতুন একটা গ্রুপ, সব ভিডিও বানিয়ে দিই, ভার্টেক্স কী করে কাজ করবেন সব রকম আপডেট দিয়ে দিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছি। তো সবাই কাজ শুরু করে দেন এখানে অলরেডি। এটা কিন্তু একটা অ্যাপের মাধ্যমে কাজ, যেহেতু ভালো একটা পেমেন্টের আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিও, আসসালামু আলাইকুম। আর আমার রেফার কোড মাস্ট ব্যবহার করতে হবে, নয়তো কিন্তু টোকেন পাবেন না। আসসালামু আলাইকুম।